Knocked him over again.
Tanzim Hasan Sakib নতুন বল হাতে নেবেন, গতি সুইঙ্গার বাউন্সে নাভিশ্বাস তুলবেন ব্যাটারের। দৃশ্যটা এতদিনে পরিচিত হওয়ার কথা। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজ দ্বীপপুঞ্জ হলে যেন আরও বেশি করেই জ্বলে ওঠেন সাকিব। টি-20 বিশ্বকাপ থেকে গ্লোবাল টি-20 লিগ, তানজিম সাকিবের আগ্রাসন চলছেই। আক্রমণে এসেই উইকেট পাবেন, উল্লাস করবেন, ব্যাটার মাথা নিচু করে বিদায় নেবেন। এই দৃশ্যকে নিয়ম বানিয়েই ফেলেছেন তানজিম হাসান সাকিব। মিরপুর কিংবা গায়ানা, যেখানেই খেলুন তানজিমের আগ্রাসন চলবেই। গ্লোবাল সুপার টি-20 লিগটা বাংলাদেশের জন্য স্মরণীয় হয়েই থাকছে, না রংপুর রাইডার্সের জন্য নয়, তানজিম হাসান সাকিবের জন্য। টানা দ্বিতীয় ম্যাচে তিনি গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের জয়ের সারথি ছিলেন। ক্যারিবিয়ান ক্যালিপসো, বল হাতে উদ্দাম বাংলাদেশের একজন পেসার, নতুন বলে হিট, স্লগ ওভারে ফিট, সব মিলিয়ে গ্লোবাল সুপার টি-20 লিগে তানজিম সাকিবের অভিষেকটা হলো স্মরণীয়। 4 ওভার বোলিং করে মাত্র 26 রান দিয়ে নিয়েছেন 1 উইকেট। টুর্নামেন্টের শুরু থেকে ডমিনেটিং গায়ানা, তানজিম সাকিব সেখানে বাড়তি মাত্রা যোগ করেছেন। এবারও তানজিম যথারীতি প্রথম ওভারেই উইকেট পেয়ে গেলেন। এটাই যেন তার রোজকার ডিউটি। নিজের করা চতুর্থ বলেই উপড়ে ফেলেন হ্যাম্পশায়ার হক্সের অ্যালি ওরের স্ট্যাম্প। পাওয়ার প্লেতে বাংলাদেশি এই পেসারের হাতে বল তুলে দিতে দ্বিতীয়বার ভাবেন না গায়ানার অধিনায়ক ইমরান তাহির। তবে সাকিবের আগ্রাসনের আসল তেজটা পাওয়া গেছে তার দ্বিতীয় ওভারে। সাকিবের করা দ্বিতীয় ওভারের তৃতীয় বলে করা বাউন্সারটি সরাসরি গিয়ে আঘাত হানে ব্যাটার প্রিস্টের কাঁধে। প্রিস্টের চোখে মুখে লেগে থাকা আতঙ্কই বলে দিচ্ছিল সাকিব ঠিক কতটা ভয়ঙ্কর ছিলেন নতুন বল হাতে। সাকিবের দিন এতটাই ভয়ঙ্কর রূপে ছিলেন যে হ্যাম্পশায়ারের ব্যাটাররা তার করা প্রথম 3 ওভারে একটি বাউন্ডারিও আদায় করতে পারেননি। শেষ ওভারে গিয়ে অবশ্য দুটি ছক্কা খেয়েছেন, তবে ততক্ষণে যা ড্যামেজ করার তা করে ফেলেছিলেন বাংলার ক্রিকেটের এই তরুণ সেন্সেশন। নতুন বল অবশ্য সাকিবের বরাবরই পছন্দ। ক্যারিয়ারের প্রথম ম্যাচে রোহিত শর্মার স্টাম্প উপড়ে দিয়ে সাকিব সে প্রমাণ দিয়েছেনও। তারপর গেল টি-20 বিশ্বকাপে সাকিবের পারফরমেন্স তো এখনও চোখে লেগে আছে। এদিন সাকিব ছাড়াও গায়ানার অধিনায়ক ইমরান তাহির নিজেও ছিলেন দারুণ ছন্দে। তিনি এই বুড়ো বয়সেও নেন 3টি উইকেট। নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 146 রান তোলে হ্যাম্পশায়ার। জবাব দিতে নেমে কখনোই সেই অর্থে পথ হারাতে হয়নি গায়ানাকে। দারুণ এক জয় নিয়েই মাঠ ছাড়েন তাহির তানজিমের দল। জয় নিশ্চিত হয় 10 বল বাকি থাকতেই। আসছে বৃহস্পতিবার তানজিমের দল গায়ানার লড়াই খোদ রংপুর রাইডার্সের সাথে। টানা 2 ম্যাচ হেরে রংপুর অবশ্য খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই। বিদেশের মাটিতে দেশিদের বিরুদ্ধেও নিশ্চয়ই আগুনের গলা ছুড়বেন সাকিব, সে প্রত্যাশা এখন করাই যায়।